অনেকে ফেসবুক একটু পরে পরে ফেসবুকে ঢুকতে হয়, কে কি কমেন্ট করলো, কি আসো কি বিষয়। দুই চার বেলা না খেলে না খাইলো, দুই চার রাত্রে না ঘুমাইলে না ঘুমাইলো, কিন্তু ফেসবুকে যাইতে হবে। তো তাদের প্রতি আমার প্রশ্ন, আপনার দাফনে কাফনের ভিতরে কি ফেসবুক দিয়ে দিব? কবরে কমেন্ট করবেন কেমনে? আপনার আইডি এটা থেকেই যাবে দীর্ঘদিন, আপনার আইডিটা ফেসবুকে থেকেই যাবে। আপনি যে ইহুদি খ্রিস্টানের স্টাইলে চুল কেটে কেটে ছবি উঠায় উঠায় ফেসবুকে ছাড়ছেন, এগুলো থেকে যাবে। মানুষ মারা গেলে মানুষের যদি কোনো ভালো কর্ম থেকে থাকে, ভালো কর্ম রেখে যায়, খারাপ মানুষটাও বলে যে লোকটা ভালো ছিল, দোয়া করে। আর যদি টল্টু ফল্টু মার্কা হয় তো ভালোরাও কয় যে এটা টল্টু ফল্টু ছিল। এক একটা যুবক ছেলের যে পরিমাণ ছবি ফেসবুকে দেওয়া, এগুলো তো থেকেই যাবে। তো এগুলো তো তোমার গুনাহের সাক্ষী। তুমি যে শার্ট প্যান্ট পরে পরে ছবি উঠাইছো, এটা তোমার পাপের সাক্ষী। তুমি শেভ করা অবস্থায়, দাড়িবিহীন অবস্থায় শত শত ছবি তোমার আছে, এগুলো তোমার পাপের সাক্ষী। মেয়েদের সাথে তোমার ছবি আছে, এগুলো তোমার পাপের সাক্ষী। তুমি সাক্ষী রাখতেছো ফেসবুককে। পাপ করা এক পাপ, পাপ করা একটা গুনাহ, পাপের সাক্ষী রাখা আরো বড় গুনাহ। ফেসবুক মানুষকে অমানুষ বানায়, মানুষ পশুর রুচিতে আক্রান্ত হয়। আমার সাথে এক মধ্যবয়সী লোক, মধ্যবয়সী কি শেষ বয়সী লোক, 60-এর উপর হবে বয়স, উনার ছেলে আমার বয়সের বা আমার থেকে বয়স বেশি, পাশাপাশি বসা, উনি ব্যস্ত আছেন, নিজে দেখে আরেকজনকে দেখায়। বুড়া বেড়া মরবো কয়দিন পরে, অমুক জায়গায় ইয়ে হয়েছে, অমুক জায়গায় এ হয়েছে, অমুক জায়গায় এ হয়েছে, তো তুমি জোড়ে গেছো কিসের জন্য? এত খবর দেয় না লাভ কি? ঘরে ফেড়ে যদি ভাত না থাকে, হাসিনায় কি কইছে, খালেদা কি কইছে, ট্রাম্পে কি কইছে, ওবামায় কি কইছে, মোদিয়ে কি কইছে, কে কোন জায়গায় আকামে ধরা পড়লো, কে কোন জায়গায় সুদ খেলো, কে, এগুলো তো গীবত। ফেসবুক তো গীবতের কারখানা। পত্র পত্রিকা সমাজ, যে সামাজিক মাধ্যম, পত্র পত্রিকা বা বিভিন্ন টেলিভিশনের খবরের চ্যানেল, সব খবর শোনা যাবে না, সব খবর পড়া যাবে না। কেউ জিনায় ধরা পড়ছে, চুরিতে ধরা পড়ছে, এখন ফেসবুকে এটা আসলো, ওই খবর শোনাও যাবে না, দেখাও যাবে না, এটা গীবত হবে।
এটা গীবত। পত্রিকা আসছে অমুক এমপি সাহেব চুরিতে ধরা পড়ছে, অমুক ওসি সাহেব চুরিতে ধরা পড়ছে, আপনি এই খবর পড়তে পারবেন না, এই খবর পড়া হারাম, দোষ চর্চা নিষেধ। ফেসবুকে তো মিনিটে মিনিটে দোষের, অমুকের এই আকাম, অমুকের এই আকাম, এটাই তো প্রচার প্রসার হয়। তো ফেসবুক চালান জায়েজ হবে কিভাবে? এটা দেখা জায়েজ হবে কিভাবে? কোথায় কোন মেয়ে দর্শনের শিকার হয়েছে এটা ছাড়ে দিছে, এখন এটা কি দেখা জায়েজ হবে? যারা ফেসবুকের এই রোগে আক্রান্ত তারা তাদেরকে প্রশ্ন করুক যে পাচ্ছি কি এটার দ্বারা, এটা আমাদেরকে দেয় কি? ব্যবসায়ীদের ব্যবসা শেষ, ছাত্রদের পড়ালেখা শেষ, চরিত্রবানদের চরিত্র শেষ, নামাজিদের নামাজ শেষ, এবাদত গুজারদের এবাদত গুজারি শেষ, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক শেষ, ভাই ভাই সম্পর্ক শেষ, বাপ সন্তান সম্পর্ক শেষ, সবাই শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে। হাজারো স্ত্রীকে তালাক দেওয়া হয়েছে এই ফেসবুকের কারণে, বউ ফেসবুক নিয়ে পড়ে থাকে। হাজারো স্ত্রী স্বামীরে ডিভোর্স দিয়ে চলে আসছে, স্বামী সারাদিন ফেসবুক নিয়ে পড়ে থাকে। বহু ইমামের চাকরি চলে গেছে, এলাকার মানুষকে আচ্ছা না আমরা না খারাপ খারাপ কাজ করি, ইমাম সাহেব সারাদিন ফেসবুক লইয়ে থাকে, হের পিছে কেমনে নামাজ পড়ে, ইমামেরও চাকরি গেছে হাজার হাজার। নিজে যদি নিজের ভালোটা না বুঝি, আকাশ থেকে জিব্রাইল আমিন আইসা আমনেরে ধাক্কায় ধাক্কায় মসজিদে ঢুকাইব না, আল্লাহ কাউরে হাত ধরে নিয়ে নামাজে দাঁড়া করাইব না। আল্লাহ প্রত্যেক মানুষকে ভালো কর্ম মন্দ কর্ম দোনোটা করার তৌফিক দিয়ে দিছেন। আপনার মধ্যে এবিলিটি আছে, আপনি ইচ্ছা করলে পাপ কর্ম করতে পারেন, আপনি ইচ্ছে করলে পাপ থেকে বাঁচতেও পারেন। এই যোগ্যতা সকলকে আল্লাহ পাক দিছেন। এই জন্য জান্নাত আর জাহান্নাম, না হলে জাহান্নাম কিসের জন্য? যে ভালো কাজ করবে তার জন্য জান্নাত, দুনিয়া তো জান্নাত, আখিরাতও জান্নাত। আর যে খারাপ কাজ করবে সে যাবে জাহান্নামে। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করেন, সহি বুঝ দান করেন। আসুন বাবা, বেশিরভাগ যুবক ছেলে ফেলে এই ফেসবুক থেকে ফিরে আসো, ইউটিউব থেকে ফিরে আসো, নিজেকে রক্ষা করো, নিজের যৌবনকে রক্ষা করো, মেধাকে রক্ষা করো, নিজের ধর্মীয় যে রুচি, ধর্মীয় যে অনুভূতি, এটাকে রক্ষা করো।